বন্ধুরা, আমি একদম হালকা পাতলা গোটা মশলায় তোমরা পুরো ভিডিওটি দেখো রান্না করেছি। এই গরম ভাতের সঙ্গে এরকম পাতলা ঝোল, কালো জিরে ফোড়ন দিয়ে আর সাথে একটু লেবু চিপে, যা লাগবে না, দুর্দান্ত হয়েছে খেতে। তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো। নমস্কার, হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো, আমিও ভালো আছি। এই যে এখন শুক্রবার দুপুরে রান্না করব তেলাপিয়া মাছ। বন্ধুরা, অনেক বড় বড় তেলাপিয়া মাছ এনেছিল, কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি। দেখো পেটির মাছগুলো কত বড়, তাহলে বুঝতেই পারছো তেলাপিয়া মাছ কত বড় ছিল। কড়াই বসিয়ে দিয়েছি, এখন মাছগুলো ভাজবো। লবণ হলুদ মেখে নিয়েছি। আশা করছি তোমাদের ভীষণই ভালো লাগবে। আমি কোনো বাটা মশলা দেবো না, কাঁচা লঙ্কা ফালু আর কালো জিরে আর একটু আলু ভেজে রান্না করব। পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে লাইক করে দিও। আর যারা সব বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, প্লিজ তারা ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও। আচ্ছা, আমি সাদা তেলে রান্না করছি, তেল গরম হয়ে গেছে, মাছগুলো প্রথমে ভেজে নেব। মাছগুলো সম্পূর্ণ আমি একরকম করে ভেজে তারপর আবার তোমাদের সঙ্গে ফিরে আসছি। ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার রান্না করে নেব। আমি তেলে এবার যেহেতু গোটা মশলা দিয়ে রান্না করছি, গোটা মশলায় রান্না হবে। এই যে কালো জিরে ফোড়ন দিচ্ছি, দিচ্ছি দুটো তেজপাতা আর তিনটে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার ধুয়ে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো আমি সুন্দরভাবে লবণ আর হলুদ দিয়ে মাছ ভেজে নেবো। একটু লবণ দিয়ে দিলাম আর দিচ্ছি একটু হলুদ। আলুগুলো লাল করে ভেজে নিয়েছি। আমি এবার কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তোমরা যেমন ঝাল পছন্দ করো সেই অনুযায়ী দিতে পারো। আলুগুলো সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার ঝোলটা দেবো। তার আগে ঝোলের লবণ আর হলুদটা দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিচ্ছি আর দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার আমি ঝোল দিয়ে দিচ্ছি। যে ঝোলটাই বলক উঠে গেছে, সুন্দরভাবে জাল হয়েছে। আমি এখন ভেজে রাখা মাছগুলো ঝোলের ভিতর দিয়ে দিচ্ছি। মাছটা দিয়েও আমি আরও চার পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নেব। আমার গোটা মশলাতে আলু দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে ঝোলটা হয়ে গেছে, মাছের ঝোলটা। এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। এখন আমি একটা গামলিতে তুলে নিচ্ছি।
কি যে একটা ঘ্রাণ বেরিয়েছে বন্ধুরা। তো বন্ধুরা, আমার এই যে তেলাপিয়া মাছের রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে বলো তোমরা। তোমাদের একটা কমেন্ট ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। ঠিক আছে বন্ধুরা, তোমরা যারা মশলা কম খেতে পছন্দ করো বা গোটা মশলা এমনি করে বানিয়ে খেতে পারো, ভীষণই ভালো হয়েছে।